জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের ১০ জন নেতাসহ আরও ৪টি ইসলামী দলের একটি প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছেন। ১৪ সদস্যের এই দলের নেতৃত্ব দেবেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। চীনের ক্ষমতাসীন দল চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বুধবার রাতে এসব রাজনৈতিক দলের নেতারা চীনের উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানা গেছে। জামায়াত সহ কোনো ইসলামী দলের নেতাদের চীনের ক্ষমতাসীন দলের আমন্ত্রণে সেদেশে যাওয়ার ঘটনা এই প্রথম। এ সফরে আরও যারা যাচ্ছেন তারা হলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum, Rafiqul Islam Khan, Ehsanul Mahbub Zobayer ও মোয়াজ্জেম হোসেন হেলাল। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আখান্দ, ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল ও মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। দৈনিক সংগ্রাম পত্রিকার প্রধান প্রতিবেদক শামসুল আরেফিন, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম, Bangladesh খেলাফত আন্দোলনের আমির মাওলানা আবু জাফর কাশেমি, খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের, Bangladesh নিজামে ইসলাম পার্টির মহাসচিব মুসা বিন ইজহার ও হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক আজিজুল হক ইসলামাবাদী। প্রতিনিধি দলটি আগামী ৫ ডিসেম্বর দেশে ফিরবে বলে জানা গেছে। সম্প্রতি চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে সে দেশ সফর করে বিএনপির একটি প্রতিনিধি দল। দলের ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দলটি ১৬ নভেম্বর দেশে ফিরেছে।